আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। সত্যের সুর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা প্রায়শই শোনা যায় এবং অনেকের মনেই প্রশ্ন জাগায়, বিশেষ করে বোনদের মনে।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। হ্যাঁ, বিষয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ। জান্নাতের পুরস্কারের ক্ষেত্রে নারী আর পুরুষের প্রাপ্তিটা ঠিক কেমন?
ঠিক, বিশেষ করে ওই যে হুরের কথা বলা হয় পুরুষদের জন্য, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আচ্ছা নারীদের জন্য বিশেষ কি থাকছে?
হ্যাঁ, এই জিজ্ঞাসাটা খুবই কমন।
তো আজ আমরা চেষ্টা করব কোরআন আর সুন্নার আলোকে বিষয়টা পরিষ্কার করতে, হয়তো কিছু ভুল ধারণাও ভাঙবে। চলুন শুরু করা যাক। প্রথমেই যে শব্দটা আসে সেটা হলো হুর। কোরআনে তো এর উল্লেখ আছে, আসলে কি বোঝানো হয় এটা দিয়ে?
হুর শব্দটা সাধারণত জান্নাতের সঙ্গিনীদের বোঝাতে ব্যবহার হয়। খুব সুন্দর ডাগর চোখের অধিকারী হবেন তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তুরের ২০ নম্বর আয়াতে যেমন বলছেন, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, অর্থাৎ আর আমি তাদেরকে ডাগর চক্ষু বিশিষ্ট হুরদের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ করে দেব। এরা হচ্ছেন বিশেষ সৃষ্টি জান্নাতের জন্য, খুবই পবিত্র আর অতুলনীয় সুন্দর।
আচ্ছা, তো এখান থেকেই তো প্রশ্নটা জোরালো হয়, এই পুরস্কারটা কি শুধু পুরুষদের জন্যই? নারীদের ভাগে কি তাহলে কিছু কম পড়ছে, বা বিষয়টা কি ঠিক সমতার মধ্যে পড়ে?
দেখুন, এটা একটা খুব সাধারণ ভুল ধারণা। ইসলামের মূলনীতি কিন্তু একদম পরিষ্কার। সৎকাজের পুরস্কার নারী পুরুষ সবার জন্য সমান, বিন্দুমাত্র কম বেশি করা হবে না। আল্লাহ তো সূরা আন-নাহালের ৯৭ নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আয়াতটা যেখানে বলা হয়েছে যে মমিন অবস্থায় যেই নেক আমল করবে।
ঠিক ধরেছেন। আয়াতটা হল, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহিয়ান্নাহুম হায়াতান তাইয়্যিবাতান ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আরবি আয়াত পাঠ মানে মুমিন অবস্থায় যে নেক আমল করবে, সে পুরুষ হোক বা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং তারা যা করত তার তুলনায় অবশ্যই আমি তাদেরকে উত্তম পুরস্কারে ভূষিত করব।
একদম পরিষ্কার। পুরস্কারের ভিত্তি হল ঈমান আর আমল, সে পুরুষ হোক বা নারী।
ঠিক তাই। আর সূরা ফুরকানের ১৬ নম্বর আয়াতে তো একই রকম ইঙ্গিত আছে।
হ্যাঁ, ওখানে কি বলা হয়েছে?
ওখানে জান্নাতবাসীদের নিয়ে বলা হচ্ছে, লাহুম ফিহা মা ইয়াশাউনা খালিদিন কানা আলা রব্বিকা ওয়া'দাম মাসউলা। আরবি আয়াত পাঠ, সেখানে তারা যা চাইবে তাদের জন্য তাই থাকবে স্থায়ীভাবে। এ প্রতিশ্রুতি পূরণ আপনার রবের দায়িত্ব। খেয়াল করুন, তাদের বলা হয়েছে লাহুম, এখানে নারী পুরুষ আলাদা করা হয়নি। মানে মূল নীতি হল জান্নাতে যে যা চাইবে সে তাই পাবে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে নারীদের জন্য সুনির্দিষ্টভাবে কি কি প্রাপ্তির কথা আমরা জানতে পারি? মানে তাদের ইচ্ছা পূরণটা কেমন হবে?
ওহ, অনেক কিছুই। কোরআন আর হাদিসে অসাধারণ সব পুরস্কারের কথা আছে। যেমন ধরুন, বিশাল সুরম্য বাড়ি মানে প্রাসাদ, নয়নাবিরাম বাগান, ঝর্ণাধারা, নদী, আর সবচেয়ে বড় কথা হলো মানে শান্তি, অকল্পনীয় শান্তি আর সুখ। কোনো দুঃখ, কষ্ট, ক্লান্তি, হিংসা, বিদ্বেষ কিছু থাকবে না।
সূরা বাকিয়ায় যেমন আছে, কোনো বাজে কথা বা পাপের কথাও শোনা যাবে না।
একদম। আর সহি বুখারির হাদিসে আছে, তারা সোনার অলঙ্কার পরবেন, মুক্তার অলঙ্কার, রেশমের পোশাক। কি অসাধারণ ব্যাপার ভাবুন!
আর যদি দুনিয়ার স্বামীও জান্নাতি হন তখন?
হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি স্বামীও নেককার হন, জান্নাতি হন, তবে স্ত্রী তার সাথেই থাকবেন, আরও উন্নত রূপে, আরও সুন্দরভাবে। আল্লাহ সুরা আজ-জুকরুফের ৭০ নম্বর আয়াতে বলছেন না, ইদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তহবারুন, তোমরা এবং তোমাদের সঙ্গীরা স্বামী স্ত্রী সানন্দে জান্নাতে প্রবেশ করো।
আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা হল, নারীরা মনে যা চাইবেন, যা কল্পনা করবেন, আল্লাহ তাআলা সেটাই পূরণ করবেন। ইমাম এবনে তাইমিয়া বা এবনে কাসির রহমতুল্লাহ এর মতো আলেমরা এই ইচ্ছা পূরণের ব্যাপকতার কথাই জোর দিয়ে বলেছেন।
তার মানে তারা তাদের নেককার স্বামীদের সাথে থাকবেন আর যা চাইবেন সেটাই পাবেন। কিন্তু ওই যে হুরদের কথা বলা হলো, তাদের সাথে এই নেককার নারীদের মর্যাদার কোনো তুলনা আছে কি?
অবশ্যই আছে, এবং এই তুলনাটা ইমানদার নারীদের জন্য অত্যন্ত সম্মানজনক ও আনন্দের। একটা সহিহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম খুব স্পষ্টভাবে বলেছেন, দুনিয়ার নেককার স্ত্রীরা তাদের ঈমান, তাদের আমল, তাদের তাকওয়ার কারণে জান্নাতে হুরদের চেয়েও অনেক অনেক বেশি সুন্দরী এবং উচ্চ মর্যাদার অধিকারিণী হবেন।
সুবহানাল্লাহ, বলেন কি, হুরদের চেয়েও উত্তম?
হ্যাঁ, তাদের নিজস্ব সৌন্দর্য, তাদের মর্যাদা হুরদের থেকে বহু গুণে বেশি হবে। তারা তাদের জান্নাতি স্বামীদের নিয়ে এতটাই সুখী আর পরিতৃপ্ত থাকবেন যে অন্য কিছুর প্রয়োজনই বোধ করবেন না।
মাশাআল্লাহ, এটা তো অসাধারণ একটা খবর। এটা জানাটা আসলে খুব জরুরি ছিল। তাহলে আমার শেষ প্রশ্ন, নারীরা কিভাবে এই মহান মর্যাদা পেতে পারেন? মানে কি করতে হবে এর জন্য?
রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম খুব সহজ সুন্দর পথ দেখিয়েছেন। একটা হাদিসে এসেছে না যে নারী পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো পড়ে, রমজান মাসের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে চলে আর স্বামীর আনুগত্য করে।
হ্যাঁ, তবে সেই আনুগত্য অবশ্যই শরিয়াতের সীমার মধ্যে, তাই তো?
একদম, মানে আল্লাহর অবাধ্য হয়ে নয়। এই কাজগুলো যে নারী করবে তাকে বলা হবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমার ইচ্ছা তুমি প্রবেশ করো।
তো বুঝতেই পারছেন, ঈমান, তাকওয়া আর ইসলামের যে মৌলিক বিধানগুলো আছে সেগুলো ঠিকঠাক মেনে চলাই হলো আসল পথ।
তাহলে আলোচনা শেষে আমরা এগিয়ে বলতে পারি যে ইসলামে নারী পুরুষ কাউকেই কিন্তু আল্লাহ প্রতিদানের ক্ষেত্রে কমতি করেননি। জান্নাত সবার জন্য অপার শান্তির জায়গা। প্রত্যেকেই তার নিজের আমল আর আল্লাহর দয়া অনুযায়ী সেরাটাই পাবে। হুর অবশ্যই জান্নাতের একটা নিয়ামত, কিন্তু নেককার নারীদের সম্মান আর প্রাপ্তি তার থেকেও অনেক উঁচুতে।
নিঃসন্দেহে। মূল বিষয় হল আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করা। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দেন, জান্নাতবাসী হওয়ার যোগ্যতা দান করেন।
আমিন সুম্মা আমিন। আজকের আলোচনাটা আশা করি অনেকের মনের দ্বিধা দূর করতে সাহায্য করবে। এই কথাগুলো অন্যদের সাথে শেয়ার করতে পারেন, বিশেষ করে বোনদের সাথে। আর জান্নাতের কোন বিষয়টা আপনাদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এমন আরও ইসলামিক আলোচনা শুনতে অবশ্যই আমাদের সত্যের সুর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু।